Welcome back to my channel Biswas Vlogs. সকল বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি আরেকটি খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে, কারণ আমাদের যে সেশন চলছে জন আন্দোলনে, তো সেই জন আন্দোলন পোর্টালে আজকের থিম, আজকের অ্যাক্টিভিটি কি দেবেন, তো সেটা নিয়ে আজকের ভিডিওটি। কারণ আমরা প্রত্যেক দিন এই থিমটা কিন্তু দিচ্ছি। কি থিম? গ্রোথ মেজারমেন্ট, কিন্তু অ্যাক্টিভিটিগুলো চেঞ্জ হচ্ছে। তো অ্যাক্টিভিটি আজকে কি দেবেন সেটাই দেখব। সেই জন্য প্রথমে আমরা গুগলে চলে যাব এবং গুগলে সার্চ বার আছে, এখানে সার্চে লিখে নেব জন আন্দোলন, ঠিক আছে? তো জন আন্দোলন লেখার পরেই আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে গেলে দেখতেই পাবেন পোষণ অভিযান ওয়েবসাইট বেরিয়ে গেছে। তো এখানেই আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এখানে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে আপনাদের ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করলে ডাটা এন্ট্রি বলে একটি জায়গা আছে, সেখান থেকে আপনাদেরকে কিন্তু ঢুকতে হবে আস্তে আস্তে। তো ডাটা এন্ট্রি যথারীতি বেরিয়ে গেছে। এখানে যখনই ক্লিক করব তখনই পাসওয়ার্ড দিতে হবে। আজকের ভিডিওতে পাসওয়ার্ড কীভাবে দেবেন সেটা একটু নিয়ে আলোচনা করব। তো ফর্মটা দেখতেই পাচ্ছেন বেরিয়ে গেছে। এখানে প্রথমে গ্রুপ পোষণ মহান, এটা কিন্তু দিতে হবে না, থিমটা দিতে হবে। থিমে আমি ক্লিক করব। থিমে ক্লিক করে থিমটা কিন্তু একই থাকবে। কি থাকবে? গ্রোথ মনিটরিং। তো এটাই কিন্তু আপনারা শনিবার পর্যন্ত দিয়ে দেবেন। গ্রোথ মনিটরিংটা দিয়ে দিলাম। এবার সংগঠক M O W and C D, এই যে জায়গাটি আছে এখানে আপনার যে পাসওয়ার্ড সেটা কিন্তু লুকিয়ে আছে। এটা ছোট হাতের এম ও ডাব্লিউ অ্যান্ড একটু কাছাকাছি হবে আর সিডিটা কাছাকাছি হবে, তার সিডির পরে একটা ছোট্ট হাইফেন হবে। আর আপনার এগারো ডিজিট কোডের যে প্রথম সাতটা সংখ্যা সেইটা কিন্তু বসবে, তাহলে আপনার খুলে যাবে। কারণ এটা মানে অনলাইন আপনাদের দেখাতে পারছি না। এরপর স্তর, স্তরে চলে গিয়ে এই স্তরে ক্লিক করবেন। যেহেতু আপনার সেন্টারের কাজ করবেন তাই এডাব্লিউসিতে ক্লিক করে দিন। এডাব্লিউসি ক্লিক করার পরে আপনার সেন্টারটি নির্বাচন করে বসিয়ে দিন। তো এখানে যখন অ্যারো চিহ্নতে ক্লিক করবেন তখন প্রচুর সেন্টার কিন্তু বেরিয়ে যাবে। তো আমি অ্যারো চিহ্নতে ক্লিক করছি, দেখুন প্রচুর সেন্টার, সেখান থেকে নিজের সেন্টারটি চুজ করে অবশ্যই সেখানে বসিয়ে দেবেন। এরপরে কার্যকলাপ, কার্যকলাপের ঠিক পাশে দেখুন অ্যারো চিহ্ন আছে, এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু কার্যকলাপগুলো সব বেরিয়ে যাবে, ঠিক আছে? তো আমি ক্লিক করব এখন। ক্লিক করে দেখুন এখানে প্রচুর বেরিয়ে গেছে। শনিবার পর্যন্ত কি কি কার্যকলাপ দিবেন সবগুলো কিন্তু এখানে বেরিয়ে গেছে। তো একটু বাংলায় করে দেখি। এখানে দেখুন প্রথমে লেখা আছে বৃদ্ধি পরিমাপ যাচাই করুন সুপারভাইজার, সিডিপিও বা অন্য কোনো দ্বারা। যদি আপনার সেন্টারে আজকে সুপারভাইজার এসে থাকে বা অন্য কোনো কেউ এসে থাকে সেন্টারে, তাদের সঙ্গে যদি মেজারমেন্ট করেন তাহলে এইটা আপনি দিতে পারেন। গ্রোথ মনিটরিং প্রচার, সংবেদনশীল সেশন, আপনি এটাও দিতে পারেন। বৃদ্ধি পরিমাপ ড্রাইভ, স্বাস্থ্য বালক স্পর্ধা, শহরের বস্তিভিত্তিক বৃদ্ধি পরিমাপ ড্রাইভ, স্বাস্থ্য বালক স্পর্ধা এবং উপজাতি এলাকা ভিত্তিক বৃদ্ধি পরিমাপ ড্রাইভ স্বাস্থ্য বালক। কবে কোন দিন কি দিতে হবে সেটা নিয়ে একটু বলি, কারণ আপনাদের যদি উপজাতি এলাকার শিশুদের বাকি থেকে যায় তো যেদিন আপনি সেই দিন সেই বাচ্চাগুলোর করবেন সেই দিন নিচেরটা দিয়ে দেবেন। যদি শহর বস্তি মানে আপনার কাছাকাছি শহর, আপনি সেন্টারের আশেপাশে সব বাচ্চার করা হয়েছে, সেন্টারের শহরের বাচ্চা কটার আপনার বাকি আছে, শহর সংলগ্ন যদি হয় তো আপনি সেদিন শহর এলাকার বাচ্চাদের করছেন, তো আপনি সেইখানে সেদিন শহর বস্তি এলাকা দিতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে কাউন্ট করতে হবে। তো আজ আমরা কি অ্যাক্টিভিটি দেব? এখানে গ্রোথ মেজারমেন্ট ড্রাইভ স্বাস্থ্য বালক স্পর্ধা, তো এই যে এটাই কিন্তু আমি দিয়ে দিলাম কার্যকলাপ, এবং আজকের তারিখ ফ্রম ডেট এবং টু ডেট দুটোই কিন্তু বারো তারিখ, যেহেতু আজ বারো তারিখ, বারো তারিখটা বসিয়ে দিলাম। দেখুন সবগুলো কিন্তু ঢাকা আছে, আপনি আর কোনোটাই দিতে পারবেন না। আচ্ছা, এরপরে আপনার অংশগ্রহণকারী, আপনার কার কার সঙ্গে কোন মায়েদের শিশুদের ওজন করলেন, কার কার সঙ্গে আপনার এই ওজন সংক্রান্ত আলোচনা হলো, তাদের একটা সংখ্যা আপনাকে এখানে বসাতে হবে। তো সংখ্যাটা বসিয়ে দিন। এরপরে ছবি আপলোড, আপনার এইখানে যখনই ক্লিক করবেন আপনি সঙ্গে সঙ্গে কিন্তু চলে যাবেন গ্যালারিতে। আর গ্যালারিতে অবশ্যই একটা ছবি তুলে রাখবেন মেজারমেন্টের, মানে গ্রোথ মেজারমেন্টের, আর সেখান থেকে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, নাহলে ছবিটা বসাতে আপনার অসুবিধা হবে। ক্রপ করতে পারেন, কিন্তু অনেকে হয়তো ক্রপ নাও করতে পারেন, তাহলে স্ক্রিনশট নিয়ে নিলে আর কোনো কোনো সমস্যা কিন্তু আপনাদের না হওয়ারই কথা। এরপরে বর্ণনা, তো বর্ণনা আপনি গ্রোথ মেজারমেন্ট এটাই দিয়ে দিন বা গ্রোথ মনিটরিং, দুটো যেটা খুশি ছোট্ট করে একটু লিখে দিন। গ্রোথ মেজারমেন্ট, তো আমি গ্রোথ মেজারমেন্টই লিখে দিলাম। এরপরে আমি নিচের দিকে যে জমা দিন কথাটি আছে সেখানে কিন্তু জমা দিয়ে দেব। তো আপনারা এই ছোট্ট করে লিখে দেবেন, বেশি বড় লেখার দরকার নেই। তো আমি জমা দিন দিয়ে দিলাম জমা। এরপরে দেখুন সফলভাবে জমা দেওয়া হয়ে গেছে। তো এইভাবে আপনাদেরকে কিন্তু কাজটি করতে হবে, ঠিক আছে? আর কালকে কি থিম দেবেন, মানে থিমটা তো গ্রোথ মনিটরিং, কিন্তু কি অ্যাক্টিভিটি দেবেন সেটা নিয়ে ডিসকাস করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।